আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই ফ্যামিলি প্যাক হিট করেন অথবা গিফট প্যাক হিট করেন। ফ্যামিলি প্যাক এবং গিফট প্যাক এটার জন্য ডিসকাউন্ট ব্যালেন্স খুবই জরুরি। ডিসকাউন্ট ফ্যামিলি প্যাক এবং গিফট প্যাক এই দুইটা কখনোই চালানো সম্ভব না। তো আজকে আপনাদেরকে দেখাবো রবি এবং এয়ারটেল আপনারা 1000 টাকা রিচার্জে 55 টাকা ক্যাশব্যাক নেবেন, মানে 5.5% ডিসকাউন্ট ব্যালেন্স। এটা আপনারা আনলিমিটেডভাবে নিতে পারবেন, অন্য কারোর কাছ থেকে আপনাকে ডিসকাউন্টে ব্যালেন্স নিতে হবে না। অনেক সময় অন্যকে টাকা দিয়ে আপনার হচ্ছে সময় লাগে, আবার অনেকে টাকা দিয়ে বিপদের মুখে থাকতে হয়, টাকা প্রতারণা হওয়ার সুযোগ থাকে। এটা আপনি নিজে নিজেই নিতে পারবেন। গ্রুপ থেকে 4% 5% না নিয়ে আপনি নিজেই 5% থেকে 5.5% ব্যালেন্স নিতে পারবেন। তো ব্যালেন্সটা কীভাবে নেবেন চলুন ভিডিওতে দেখিয়ে দিই। তো তার আগে আপনাদের কাছে জানিয়ে রাখবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কোথায় পাবেন? আপনি আমার যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর মোর অপশনে ক্লিক করবেন। এই মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আপনি টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। আর যারা আমাদের অফার ক্রয় বিক্রয় হাউস গ্রুপে অ্যাড হতে যাচ্ছেন, যেখানে প্রায় অলরেডি আমাদের 796 মেম্বার আছে, আপনারা চাইলে গ্রুপে জয়েন হতে পারেন। এই গ্রুপের অ্যাড ফি বেশি না, মাত্র 300 টাকা। এখানে অ্যাড হওয়ার জন্য আপনাদেরকে একটা ফর্ম ফিল আপ করে তারপরে আপনাদেরকে 300 টাকা অ্যাড ফি দিয়ে আমাদের এই গ্রুপে জয়েন হতে হবে। তো আপনারা যারা আমাদের এই গ্রুপে জয়েন হতে চাচ্ছেন পাশে থাকা নাম্বারে যোগাযোগ করে গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো আপনারা 5% ডিসকাউন্ট রবি এবং এয়ারটেলে কীভাবে ব্যালেন্স নেবেন, যাদের রবি আলফা অ্যাকাউন্ট আছে তারা কিন্তু রবি আলফা থেকে নিতে পারেন, অথবা আপনাদের যাদের রেড কিউব আছে, মানে রিটলা সিম কোম্পানির সিম আছে, তারা কোম্পানির সিম থেকে নিতে পারেন। তো এটা কিভাবে নেবেন? রবি আলফা অ্যাকাউন্ট আসার পর এখান থেকে আপনি নাম্বার দিয়ে যে নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন সেই নাম্বার দিয়ে সার্চ করবেন, স্পেশাল অফারে ক্লিক করবেন। স্পেশাল অফারে ক্লিক করার পর এখানে আপনি বেশ কিছু অফার পাবেন, যেটা হচ্ছে 304 টাকায় 6 টাকা কমিশন, 204 টাকায় 4 টাকা কমিশন। আরেকটা যেটা বেস্ট অফার সেটা হচ্ছে গিয়ে 144 টাকায় 4 টাকা কমিশন। এই অফারটা নিতে পারেন। আর আপনার 44 টাকায় 2 টাকা কমিশন এই অফারটা আছে, কিন্তু এই অফারটা যদি নেন তাহলে আপনাকে কমপক্ষে 40 থেকে 40 বারের উপরে রিচার্জ করতে হবে, যেটার জন্য সময় অনেকটা, এটা দিলে লাভ হবে না। তো আমরা যদি 2 ভাগ 44%, এখানে কিন্তু আমরা যদি 44 টাকা করে রিচার্জ করি তাহলে এখানে আমরা 4.5% ব্যালেন্স পাবো। এবং আমরা যারা রেড কিউব থেকে হিট করব তারা কিন্তু 1028 টাকা কমিশন পাবো, প্লাস 2.8%। এখানে আমরা প্রায় 7.5% ব্যালেন্স পাবো যদি 44 টাকা রিচার্জ করি। কিন্তু আমরা তো এই 44 টাকা রিচার্জ করতে পারবো না অনেকবার, এই কারণে আমরা রিচার্জ করব 144 টাকা। এখানে কমিশন পাবো 4 টাকা, 4 ভাগ 144%, তাহলে এখানে আমরা ব্যালেন্স পাবো 2.7%। এখন আপনারা প্রত্যেকেই জানেন যখন আমরা অ্যাড ব্যালেন্স করি, টাকা যোগ করি রবি আলফাতে, তখন আমরা 1.8% ব্যালেন্স পাই, যোগ 1.8, তাহলে এখানে আপনি পাচ্ছেন 4.5% ব্যালেন্স যদি 144 টাকা আপনি রিচার্জ করেন। এখন তাহলে আমি আপনাদেরকে বলেছিলাম যে 5.5% ব্যালেন্স কীভাবে, 5.5% ব্যালেন্স এটা যারা রেড কিউব থেকে দিতে পারবে তারা পাবে 2.8, তাহলে তারা 5.5% ব্যালেন্স নিতে পারবে। আর যাদের রবি আলফা থেকে নেবেন তারা 4.5% পাবেন। এখন এয়ারটেলে কীভাবে, এখন নিচে আছে আপনার 204 টাকা বা 300, এটা যদি আমরা রিচার্জ করি 204 4 ভাগ 204%, তাহলে 1.9% যোগ 2.8, তাহলে এখানে আমরা 4.7% ডিসকাউন্ট ব্যালেন্স পাবো যদি রেড কিউব থেকে হিট করি। আর রবি আলফা থেকে হিট করলে আমরা পাবো 1.8, 3.7%। তার মানে এখানে আপনি যদি 204 টাকা রিচার্জ করেন, তার থেকে 144 টাকা রিচার্জ করলে আপনি হাজারে আরও 8 টাকা বেশি পাবেন। তো আপনারা 144 টাকা রিচার্জ করবেন, তাহলে আপনারা রবি আলফা থেকে নিলে 4.5%, রেড কিউব থেকে নিলে 5.5% ব্যালেন্স। এখন এয়ারটেলে কীভাবে নেবেন, আপনারা রেড কিউব থেকে নিতে পারেন অথবা সেমভাবে আপনারা রবি আলফা থেকে নিতে পারেন। স্পেশাল অফারে ক্লিক করার পর আপনি এখান থেকে চলে যাবেন 133 টাকা রিচার্জ। আপনি যখন 133 টাকা রিচার্জ খুঁজবেন, এখানে আপনি কমিশন পাবেন 3 টাকা, 3 ভাগ 133%, তাহলে এখানে আমরা পাচ্ছি 2.2% এবং আমরা রবি আলফাতে ব্যালেন্স পাই 2.8%, রেড কিউবে ব্যালেন্স পাই 2.8% যোগ 2.8%, তাহলে এখানে আপনারা 5% ব্যালেন্স নিতে পারবেন। আর যারা রবি আলফা থেকে ব্যালেন্স নেবেন তারা 1.8, তাহলে 4%। আপনারা এয়ারটেলে রবি আলফা থেকে 4% নিতে পারবেন আর রেড কিউব থেকে 5% নিতে পারবেন। তো এটাই ছিল, যারা ফ্যামিলি প্যাক বা গিফট প্যাক হিট করেন তারা এইভাবে কিন্তু আপনারা ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারেন, অন্যদের কাছ থেকে না নিয়ে নিজেরাই নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে আপনাদের মতামতটি জানিয়ে যাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।